বৃষ্টির বিড়ম্বনা কেটে যাওয়ায় স্বস্তিতেই মঙ্গলবার বিশ্বকর্মার পুজোপাঠ করা হয়। দেবশিল্পীর আরাধনার জন্য শিল্প ও ব্যবসায়ী প্রতিষ্ঠানের মতোই থানাতেও চলে পুজো। এবার অভিনবভাবে বিশ্বকর্মা পুজোর আয়োজন করে নদিয়ার শান্তিপুর থানা। শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকের উদ্যোগে শান্তিপুর থানার সমস্ত পুলিশ গাড়ি চালক এবং থানার সমস্ত আধিকারিকদের মঙ্গল কামনায় এই পুজোর আয়োজন করেছেন বলেই জানা যায়। পুজোয় অভিনবত্বের ছোঁয়া দেখা যায়। বিশেষ দিনে সকলে এক পোশাক পরে বিশ্বকর্মা পুজোয় ব্রতী হন। থানার গাড়ি চালক তথা সিভিক ভলেন্টিয়াররা জানান, থানার বড়বাবু নিজে উদ্যোগ নিয়ে এই পোশাক নির্বাচন করেছেন। সকাল থেকেই বিশ্বকর্মার আরাধনা চলে। পুজোয় থানার সকল আধিকারিক তথা থানার পার্শ্ববর্তী সকল মানুষদের জন্য করা হয়েছে ভোগের ব্যবস্থা।
হ্যাঁ, এটা তো অবশ্যই অভিনব। এটা আমাদের যিনি আমাদের বর্তমান আমাদের অভিভাবক বড়বাবু রয়েছেন, ওনার এটা প্রচেষ্টা। উনি বলেছেন কি আজকের দিনে সবাই একসাথে, যাতে সবাইকে বোঝা যায়, একসাথে মিলিতভাবে একই পোশাকে থাকতে। আর হলুদ যেহেতু শুভ, ওই কারণে উনি সিলেকশন করে দিয়েছেন এই কালারটাকে।
সন্ধ্যায় পুলিশ কর্মীদের মনোরঞ্জনের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়। সমস্ত অফিসার, সিভিক ভলেন্টিয়ার একত্রিত হয়ে এই পুজোয় মাতোয়ারা হয়েছেন। তবে শত কাজের মধ্যেও এইটুকু আনন্দ ভাগ করে এখন রীতিমতো উৎসবের আমেজ শান্তিপুর থানায়।
আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে প্রথমত বিশ্বকর্মা যেটা প্রধান ইয়ে, সেটা তো ঢাক আমাদের রয়েছে পুজোতে দেখলেন, এবং আমাদের সারাদিন আমাদের সবার মনোরঞ্জনের জন্য, যেহেতু আমরা পুলিশের মধ্যে রয়েছি, আমাদের তো আর এক্সট্রাভাবে মনোরঞ্জন হয় না, সেই কারণে ছোট করে একটু অনুষ্ঠান বড়বাবু সিলেক্ট করেছেন, সেটা হচ্ছে স্যাক্সোফোন, যাতে ওই সাংস্কৃতিক কিছু সঙ্গীত টঙ্গীত চলবে সারাদিন, আমরা যাতে কি একটু।
থানার পার্শ্ববর্তী এলাকায় বিতরণ করা হয় ভোগ প্রসাদ। থানার এই বিশেষ পুজোর আয়োজনকে আলাদা মাত্রা দিয়েছে। কার্যত উৎসবের আমেজ বয়ে আনে শান্তিপুর থানায়। Bureau report, Bangla Jago.